যে স্বতঃস্ফূর্ত যে যোগদান ভীষণভাবে আশার আলো দেখাচ্ছে,
কলকাতায় দেখলাম যে শূন্য হয়ে যাওয়া সিপিএম, তাদের লক্ষাধিক মানুষের জমায়েত, যুদ্ধবিরোধী, ফেক নিউজের বিরুদ্ধে, সম্প্রীতির পক্ষে আশার আলো দেখাচ্ছে।
ভীষণভাবে ভীষণভাবে আশার আলো দেখাচ্ছে। আর এই যে মানে কি বলবো, এই শূন্য হয়ে যাওয়া সিপিএম, হ্যাঁ ঠিক শূন্য, ভোট বাক্সে শূন্য, কোনো সন্দেহ নেই সেখানে। কিন্তু ভোটের ক্ষেত্রে না অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, বুঝলেন তো। একটা হচ্ছে যে প্রথম যেটা প্রশ্ন দাঁড়ায় সেটা হচ্ছে যে ইলেকটোরাল বন্ডের কোটি কোটি টাকা নিয়ে সমস্ত মিডিয়াকে কিনে ফেলে এই যে হুলিগানস দিয়ে, পেশি শক্তি দিয়ে ভোট করানো, এটাই সব থেকে বড় প্রশ্ন। কি আদৌ কি এ রাজ্যে ভোট হয় নাকি হুলিগানসদের দিয়ে ভোট করানো হয়? যদি সঠিকভাবে ভোট হতো তাহলে কি হতো আমরা জানি না, কিন্তু আজকের যে মিছিল সেটা দেখার পর বোঝা যায় যে যদিও ভোট বাক্সে শূন্য সিপিআইএম বা বামেরা, যাই হোক যাই বলেন না কেন, কিন্তু এই যে মানুষের যে স্বতঃস্ফূর্ত যে যোগদান এবং সত্যি সত্যি তারা চাইছেন যুদ্ধের বিরোধিতা করতে, তারা চাইছেন শান্তি, এটা ভীষণ ভালো একটা বার্তা গোটা রাজ্যের কাছে তো বটেই, গোটা মানে সমস্ত মানুষের কাছে, গোটা ভারতবর্ষের মানুষ যারা দেখছেন এই মিছিল যে চোখ রেখেছেন, শান্তিকামী মানুষ, প্রত্যেকের কাছে এটা সদর্থক বার্তা।
বিধানসভার এবার কি বিধানসভায় খাতা খুলতে পারবে বামেরা? আপনার অভিজ্ঞতা কি বলছে?
দেখুন, ভোট যেটা শুরুতেই বললাম সেটা তো অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে।
যেহেতু তৃণমূল বিজেপির একটা বাইনারি চলছে রাজ্যে,
তৃণমূল বিজেপির বাইনারি তো চলছেই, সেটা ইলেকটোরাল বন্ডই হোক, সেটা মিডিয়াই হোক, সেটা পেশি শক্তিই হোক, বা একে অপরকে জায়গা ছেড়ে দেওয়ার ক্ষেত্রেই হোক। আমরা জানি আরএসএস এর যতগুলো ব্রাঞ্চ ছিল দু হাজার চোদ্দ সাল বা এগারো বা চোদ্দ সালের পর থেকে বিজেপি নিজে বা আরএসএস নিজে স্বীকার করেছে যে আরএসএস এর ব্রাঞ্চ প্রচুর বেড়েছে তৃণমূলের আমলে, বা ওদের যে পত্রিকা রয়েছে সেখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে সংঘের তরফ থেকে যে এ রাজ্যে তৃণমূল থাকলে থাকুক, কিন্তু সিপিআইএম কে ফেরানো যাবে না। তো সেসব দেখলে আমরা বুঝতেই পারি যে কারা শত্রু আর কারা বন্ধু। এখন দু বন্ধু যদি হাতে হাত মিলিয়ে চলে তাহলে যা রেজাল্ট হওয়ার সেটাই হচ্ছে এই মুহূর্তে তৃণমূল বিজেপি।
বিজেপি এবং শুভেন্দু অধিকারীদের দাবি যে বাম ভোট, অর্থাৎ বামেরা হিন্দু ভোট কেটে আমাদেরকে ক্ষতি করে দিচ্ছে। তৃণমূল দাবি করছে যে বাম ভোট রামে চলে যাচ্ছে।
দেখুন, আমরা মানে বামেরা তো কখনো এইভাবে বিচার করেনি, মানে হিন্দু ভোট মুসলিম ভোট, এ আবার কি ভোট? ভোট তো মানুষের ভোট। আজকে যে মিছিল দেখলেন, এই যে এত লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছে, সেখানে দেখেছেন, সেখানে আইডেন্টিফাই করতে পেরেছেন কে মুসলিম ধর্মের মানুষ, কে হিন্দু ধর্মের মানুষ? মানুষের যখন স্বতঃস্ফূর্ত সহাবস্থান থাকে তখন সেটা ধর্মের নিরিখে হয় না, তখন সেটা মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান হয়। তো সেক্ষেত্রে ভোটের ক্ষেত্রেও তাই, ভোট মানে হিন্দু ভোট মুসলিম ভোট এইভাবে হয়তো তৃণমূল বিজেপি ভাবলেও ভাবতে পারে, কিন্তু বামেরা মানুষের স্বতঃস্ফূর্ত সহযোগিতা সহাবস্থান চায়।
বামেরা দুর্বল হয়েছে, বাংলায় সাম্প্রদায়িক শক্তির উত্থান হয়েছে, কি বলবো?
নো ডাউট সাম্প্রদায়িক শক্তির উত্থান তো হয়েছে, কিন্তু আপনি যদি একটু ভালো করে দেখেন তাহলে কিন্তু আমরা দেখব যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে না, শুধুমাত্র ভারতবর্ষের ক্ষেত্রে না, গোটা পৃথিবী জুড়ে কিন্তু একটা নেতৃত্বের সংকট। আমরা যদি দেখি তাহলে আমরা দেখব যে ট্রাম্পের মতন একটা লোক আমেরিকা শাসন করছে, মোদির মতো একটা লোক দেশ শাসন করছে, মমতা ব্যানার্জির এক মতো একটা লোক রাজ্য শাসন করছে। এটা দেখলে আমরা বুঝতে পারি আসলে নেতৃত্বের সংকটে গোটা পৃথিবী ভুগছে, শুধুমাত্র আমাদের রাজ্য নয়।
শেষ বিষয়, একটা দিকে আমরা যখন দেখছি যে ভারতের বীর সেনা জওয়ানরা পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো গুঁড়িয়ে দিচ্ছে, তাদেরকে যোগ্য জবাব দিচ্ছে, অন্যদিক থেকে ভারতের মধ্যেই কিছু গেরুয়াধারী মানুষজন তারা সংখ্যালঘুদেরকে পাকিস্তানি প্রেমী বলে অত্যাচার করছে।
এটা তো গোটা রাজ্যের খুব কমন, মানে গোটা রাজ্য গোটা দেশের খুব কমন একটা সিন হয়ে গেছে এখন। আমরা দেখেছি এমনকি ঝন্টু আলী শেখ, যিনি একদম মানে এই পেহেলগামের ঘটনাটার পরে পরেই যিনি প্রাণ দিলেন, তার কাছে তো প্রথম দিকে যায়ও নি বিজেপির কেউ, একদম শেষে যখন দেখছে যে সকলে মিলে যাচ্ছে তখন মুখ বাঁচাতে গিয়েছিল। অ্যাকচুয়ালি বিজেপি না, আরএসএস এর নীতি অনুযায়ী না, ওরা কখনোই ভারতবর্ষের ভালো কিছু চায়নি। ওরা প্রথম থেকে শুধুমাত্র ডিভাইড অ্যান্ড রুল করতে চেয়েছে, এখনো তাই করছে। যত ডিভাইড করে দেবে, যত ছোট ছোট টুকরো করে দেবে, যত আপনি একা করে হয়ে যাবেন, একা করে দেবে ওরা আপনাকে, তত আপনি ওদের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাবে, ওরা আপনাকে ইচ্ছে মতো শোষণ করতে পারবে। এটাই প্রথম থেকে এটাই সিস্টেম ওদের।
যদি সংবাদ মাধ্যমগুলো যেভাবে আরএসএস বিজেপির হয়ে কাজ করছে বলে দেখা যাচ্ছে, গদি মিডিয়ায় পরিণত হয়েছে, অসত্য খবর প্রচার করছে, কি বলবো?
অত্যন্ত লজ্জার ব্যাপার। অন্তত সেই দিন রাতের পর থেকে তো মানে কি বলবো, গোটা পৃথিবীর কাছে বোধহয় ভারতবর্ষের যে সংবাদ মাধ্যম সেটা নিয়ে বা এই রাজ্যের যে সংবাদ মাধ্যমের ভূমিকা সেটা নিয়ে তো বোধহয় লজ্জার আর ভাষা নেই। মানে রাতারাতি আমরা করাচি, ইসলামাবাদ দখল করে ফেললাম, বালুচিস্তান স্বাধীন হয়ে গেল, মানে অত্যন্ত লজ্জার ব্যাপার। মানছি ওদের কিছু করার নেই, কারণ ওরা পেড মিডিয়া, ওদের ওরা টাকা নেয় তাই ওইভাবে ডেলিভারি করতে বাধ্য, কিন্তু তারপরেও চতুর্থ স্তম্ভ হিসেবে কিছু কিছু অন্তত মান সম্মান রাখা উচিত ওদের নিজেদেরও আর ভারতবাসী হিসেবে আমাদেরও।
চতুর্থ স্তম্ভ, এই যে সেকুলাররা গালাগালি খাচ্ছে, বামেদেরকে শুভেন্দু অধিকারী বলছেন যে ক্ষমতায় আসলে ঘরে ঢুকিয়ে দেবো, হাত ভেঙে পায়ে ধরিয়ে দেবো, পা ভেঙে হাতে ধরিয়ে দেবো, বামেদের প্রতি কেন ডানপন্থী বা বিজেপির এত রাগ?
খুব স্বাভাবিক ব্যাপার, কারণ প্রথম থেকেই বামপন্থ, হ্যাঁ প্রথম থেকেই অ্যাকচুয়ালি দেখুন বামেদেরকে এই যে দেশ বিরোধী বলা হয়েছে এটা কিন্তু অনেক দিনের একটা প্রোপাগান্ডা।
বামেদেরকে দেশ বিরোধী বলা হচ্ছে।
মানে স্বাধীনতার পর থেকে আমরা জানি যে কোটি কোটি টাকা খরচ করে সেই সাতাত্তর বছর ধরে বিজেপি যে বনবাসী পরিষদ চালিয়েছে, ওরা সরস্বতী বিদ্যালয় চালায়, এরকম আরো আরএসএস এর অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে, ওখানে এইভাবে ট্রেন করা হয়, মানুষের মাইন্ডকে ট্রেন করা হয় এই বিভাজন শক্তিকে কায়েম রাখার জন্য। ওরা এতদিন ধরে যে এত কোটি কোটি টাকা খরচ করেছে মানুষকে ট্রেন করার জন্য, মানুষের ব্রেনকে ট্রেন করার জন্য, ওরা সেটার সুফল এখন পাচ্ছে। আর বামেদেরকে তো বিরোধী বলবেই, কারণ বামেরা সব সময় এই সেকুলারিজমের, ধর্মনিরপেক্ষতার কথা বলে, সেই কারণে বামেদের উপরে এত রাগ।